শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। ওম তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীণিতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদত্তদং ভূমি গিনন্তি যে ভূরিদা জনা। 1882 অক্টোবর পঞ্চাদশ পরিচ্ছেদ। সুরেন্দ্রের বাড়ি নরেন্দ্র প্রভৃতির সঙ্গে। জাহাজ কালীঘাটে এইবার ফিরিয়া আসিল। সকলে নামিবার উদ্যোগ করিতে লাগিলেন। ঘরে বাহিরে আসিয়া দেখেন কোষাঘরের পূর্ণচন্দ্র হাসিতেছে, ভাগীরথী বক্ষ কুমুদরী লীলাভূমি হইতেছে, কুমুদরী লীলাভূমি হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্য গাড়ি আনিতে দেওয়া হইল। কিয়ৎক্ষণ পরে মাস্টার ও দু একটি ভক্তের সহিত ঠাকুর গাড়িতে উঠিলেন। কেশবের ভ্রাতুষ্পুত্র নন্দলালও গাড়িতে উঠিলেন। ঠাকুরের সঙ্গে খানিকটা যাইবেন। গাড়িতে সকলে বসিলে পর ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কই তিনি কই, অর্থাৎ কেশব কই? দেখিতে দেখিতে কেশব একাকী আসিয়া উপস্থিত, মুখে হাসি। আসিয়া জিজ্ঞাসা করিলেন, কে কে এর সঙ্গে যাবে? সকলে গাড়িতে বসিলে পর কেশব ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের পদধূলি গ্রহণ করিলেন। ঠাকুরের স্নেহে সবাসন করিয়া বিদায় দিলেন। গাড়ি চলিতে লাগিল। ইংরেজ টোলা, সুন্দর রাজপথ, পথের দুই ধারে সুন্দর সুন্দর অট্টালিকা। পূর্ণচন্দ্র উঠিয়াছে, অট্টালিকাগুলি যেন বিমল শীতল চন্দ্রকিরণে বিশ্রাম করিতেছে। দ্বারদেশে বাষ্পীয় দ্বীপ, কক্ষ মধ্যে দীপমালা, স্থানে স্থানে হারমোনিয়াম, পিয়ানো সংযোগে ইংরেজ মহিলারা গান করিতেছে। ঠাকুর আনন্দে হাস্য করিতে করিতে যাইতেছেন। হঠাৎ বললেন, আমার জল তৃষ্ণা পাচ্ছে, কি হবে, কি করা যায়? নন্দলাল ইন্ডিয়া ক্লাবের বর্তমান গ্রেট ইস্টার্ন হোটেল নিকট গাড়ি থামিয়ে উপরে জল আনিতে গেলেন। কাঁচের গ্লাসে করিয়ে জল আনিলেন। ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করলেন, গ্লাসটি ধোয়া তো? নন্দলাল বললেন, হাঁ। ঠাকুর সেই গ্লাসে জল পান করিলেন। বালকের স্বভাব। গাড়ি চালাইয়া দিলে ঠাকুর মুখ বাড়াইয়া লোকজন, গাড়ি ঘোড়া, চাঁদের আলো দেখিতেছেন। সকলে তাতেই আনন্দ। নন্দলাল কলুতলায় নামিলেন। ঠাকুরের গাড়ি শিমুলিয়া স্ট্রিটে শ্রীযুক্ত সুরেশ মিত্রের বাড়িতে আসিয়া লাগিল। ঠাকুর তাহাকে সুরেন্দ্র বলিতেন। সুরেন্দ্র ঠাকুরের পরম ভক্ত, কিন্তু সুরেন্দ্র বাড়িতে নাই। তাহাদের নতুন বাগানে গিয়েছেন। বাড়ির লোকেরা খুশিতে নিচের ঘর খুলিয়া দিলেন। গাড়ি ভাড়া দিতে কি হবে, কে কে দেবে? সুরেন্দ্র থাকিলে সেই দিত। ঠাকুরের একজন ভক্তকে বলিলেন, ভাড়াটা মেয়েদের থেকে চেয়ে নেয় না?
ওরা কি জানে না? ওদের ভাতাররা যায় আসে। সকলের হাস্য। নরেন্দ্র পাড়াতেই থাকেন। ঠাকুর নরেন্দ্রকে ডাকিতে পাঠাইলেন। এদিকে বাড়ির লোকেরা দোতলার ঘরে ঠাকুরকে বসাইলেন। ঘরের মেঝেতে চাদর পাতা, দু চারটে তাকিয়া তার উপর। কক্ষপ্রাচীরে সুরেন্দ্রের বিশেষ যত্ন প্রসূত ছবি, অয়েল পেন্টিং, যাহাতে কেশবকে ঠাকুর দেখাইতেছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের সমন্বয়, আর বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি সকল সম্প্রদায়ের সমন্বয়। ঠাকুর বসিয়া সহাস্যে গল্প করিতেছেন। এমন সময় নরেন্দ্র আসিয়া পৌঁছিলেন। তখন ঠাকুর আনন্দে যেন দ্বিগুণ হইল। ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হইল। তিনি বলিলেন, আজ কেশব সেনের সঙ্গে কেমন জাহাজে করে বেড়াতে গিয়েছিলুম, বিজয় ছিল, এরা সব ছিল। মাস্টারকে নির্দেশ করিয়া বলিলেন, একে জিজ্ঞাসা করো কেমন। বিজয় আর কেশবকে বললুম, মায়ে ঝিয়ে মঙ্গলবার আর জটিলে কুটিলে না থাকলে লীলা পোষ্টাই হয় না, এসব কথা। মাস্টার বলি, কেমন গা? মাস্টার, আজ্ঞা হাঁ। রাত্রি হইল, তবু সুরেন্দ্র ফিরলেন না। ঠাকুর দক্ষিণেশ্বর যাইবেন, আর দেরি করা যায় না। রাত 10:30, রাস্তায় চাঁদের আলো। গাড়ি আসিল, ঠাকুর উঠিলেন। নরেন্দ্র মাস্টার প্রণাম করিয়া কলিকাতাস্থিত স্ব স্ব বাটিতে প্রত্যাগমন করিলেন। ওম তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গল শ্রীমদাতত ভূমি গিনন্তি যে ভূরিদা জনা।